আপনাদের এই মাহফিলে বেশ অনেক বছর ধরেই আমার যাতায়াত, আপনাদের সঙ্গে একটা হৃদ্যতা এবং আন্তরিকতার সম্পর্ক। সর্বশেষ 2021 সালেও গ্রেফতার হওয়ার অল্প কিছুদিন আগে আপনাদের এখানে মাহফিলে আসার সুযোগ হয়েছিল। সেই মাহফিলকে কেন্দ্র করেও অনেক সমস্যা, অনেক বাধা বিঘ্ন তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত সকল বাধা অতিক্রম করিয়ে আল্লাহ পাক আপনাদের সাথে আমাকে মিলিত হওয়ার এবং এখানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছিলেন। মধ্যখানে 3 বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে। এরপরে আবার আল্লাহ পাক আমাদেরকে মুক্ত জীবনে আসার সৌভাগ্য দান করেছেন, রহম করেছেন এবং আপনাদের সঙ্গে আবারও মিলিত হওয়ার তৌফিক দিয়েছেন। এগুলো সবই আল্লাহর পক্ষ থেকে কুদরতের ফয়সালা। আমরা আল্লাহ পাকের প্রতিটি সিদ্ধান্তের উপর রাজি আর সন্তুষ্ট আছি। আল্লাহর কাছে আমরা দরখাস্ত করি, আবেদন করি, আল্লাহ যেন আমাদের উপর রাজি আর খুশি হয়ে যান। মোহতারাম হাজিরিন, অনেক বড় মজমা, বহু মানুষের এখানে উপস্থিতি। সকলে যদি একটা একটা করে কথা বলেন তাহলে আওয়াজ অনেক বড় হয়ে যায়, মাহফিল করাটা, কথা বলা আমার পক্ষে সম্ভব হবে না। এখানে আয়োজন অনেক বেশি না, মানুষ যত বেশি হয়েছে এই জন্য কিছু সমস্যা হবে। এখন সমস্যা যার যতটুকু হয়, কোনো আওয়াজ না করে, কোনো শব্দ না করে যদি সমস্যার সমাধান করতে পারেন তাহলে করেন। আর যদি আওয়াজ না করে সমস্যার সমাধান করতে না পারেন, যদি আওয়াজ করেন তাহলে তো এখানে মাহফিলের কাজ করা সম্ভব হবে না আমাদের পক্ষে। এই জন্য আপনাদের সকলের প্রতি অনুরোধ যে যে যা করেন কোনো আওয়াজ করবেন না। কি করবেন না? এই আপনি বসেন, আপনি পিছান, আপনি পিছান। কেউ কি করবেন না, এদিকে তাকান। কেউ কি করবেন না? এই দুইজন লোকরে তাকান তো, কোনো কি করবেন না? কি বলতেছি? হ্যাঁ, এই আমার এবার হ্যাঁ ওয়াজ করতেছে, শুরু করছে। ওয়াজ কি আওয়াজ আপনি করবেন না আমি করবো? কেউ কোনো কি করবেন না, আওয়াজ করবেন না। যদি কেউ কোনো ডিস্টার্ব করে সোজা গিয়ে একেবারে নাকশা বরাবর ঘুষি মারবেন।
কিন্তু কি করা যাবে না? কোনো আওয়াজ করা যাবে না। আপনি যদি আওয়াজ ছাড়া কেউ ডিস্টার্ব করে একেবারে উঠায় নিয়ে পুকুরের মধ্যে ফেলায় দিবেন, কিন্তু কি করা যাবে না? আওয়াজ করা যাবে না। আওয়াজ করলে ওয়াজ করা যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। কর্তৃপক্ষ যারা আছেন আপনারা একটু চতুর্দিকে খেয়াল রাখেন, যাতে মানুষের সমস্যা না হয়। মানুষের কোনো সমস্যা হলে সেখানে আপনারা নীরবে গিয়ে নিঃশব্দে সেখানে সমস্যার সমাধান করেন। যত বড় সমস্যা হোক, কেউ কোনো সমস্যার সমাধানের জন্য আওয়াজ করবেন না, কথা বলবেন না। কথা না বলে হাতে ধরে মুখের ইশারা করে সকলকে কথা বোঝানোর চেষ্টা করেন। দুনিয়াতে বোবা মানুষ আছে না? তো বোবা মানুষ চলে কিভাবে? বোবা মানুষ তো আওয়াজ ছাড়াই সারা জীবন চালায় দিল। তা আপনারা অল্প কিছু সময়, অল্প কিছু সমস্যা কথা ছাড়া সমাধান করতে পারবেন না? ইনশাআল্লাহ পারা যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমি আপনাদের